যখন আমার ডাকবে না কেউ ডাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার ডাকবে না কেউ ডাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। গভীর রাতে তোমায় ডেকে হব যে প্রেমী, গভীর রাতে তোমায় ডেকে হব যে প্রেমী। যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। মালিক তুমি অন্তর্যামী দিন দুনিয়ার, খুঁটি নাটি অধিক ত্রুটি দেখো গো আমার। মালিক তুমি অন্তর্যামী দিন দুনিয়ার, খুঁটি নাটি অধিক ত্রুটি দেখো গো আমার। যখন ত্রুটি ঢাকবে না কেউ ঢাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। ধোকাই ধোকাই পড়ি বোকাই রাখে না কথা, কে রাখিবে কে শুনিবে মনেরই ব্যথা। ধোকাই ধোকাই পড়ি বোকাই রাখে না কথা, কে রাখিবে কে শুনিবে মনেরই ব্যথা। যখন কথা রাখবে না কেউ রাখবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। ডাকার মতো ডাকি যত সাড়া মেলে না, গোনার খাতা পাপে গাথা করো মার জানা। ডাকার মতো ডাকি যত সাড়া মেলে না, গোনার খাতা পাপে গাথা করো মার জানা। কবি মান্নান কয় মহিয়ান ক্ষমা করো তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। যখন আমার ডাকবে না কেউ ডাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার ডাকবে না কেউ ডাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি। গভীর রাতে তোমায় ডেকে হব যে প্রেমী, গভীর রাতে তোমায় ডেকে হব যে প্রেমী। যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি, যখন আমার থাকবে না কেউ থাকবে প্রভু তুমি।